আজকে সকাল সকাল মা, আমি, ঠাকুমা তিনজনে মিলে বাগানে চলে এসেছি। আজকে বাগান থেকে বেশি কিছু নেব না, এই জন্য ছোট ঝুড়ি এনেছি, ধনে পাতা আর পুদিনা পাতা। যা সকাল থেকে কুয়াশা পড়েছে, যা ঠান্ডা, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে বানাবো biryani. কাকা শ্বশুর এসছে, প্রত্যেকবার আসলেই তো একটা না একটা ডিমান্ড থাকে, হয় মার কাছে নাহলে আমার কাছে, এটা বানাবি বা বৌদি এটা বানাবে। তা আজকে কাকা বলেছে, কালকে রাতেই বলে রেখেছে কালকে chicken biryani বানাবি, তাই আজকে আমি বানাবো chicken biryani. হ্যাঁ, কি সুন্দর বিনস হয়েছে দেখছো না গাছে?
ভালো হয়েছে, বড় বড় হয়েছে।
এটা একদম।
হ্যাঁ, একদম গ্রিন না?
এই দেখো মটরশুঁটি হয়েছে, দেখো বটি হয়েছে নিচে।
ওই দেখো মটরশুঁটি হয়েছে, চলো চলো দেখ।
এই যে মটর, এই যে পুদিনা পাতা কি সুন্দর হয়েছে পাতা কটা। ডগ ভাঙবো নাকি পাতা?
না রকম পাতা নাও শুধু,
হ্যাঁ, ডগ ভাঙলে আবার ই হবে, ভালো ঝাড় হবে।
তো জগের দিকগুলো নাও আর এমনি পাতা নাও।
এই দেখো এইটুকু এইটুকু করে যদি ভাঙে না না তাহলে ঝাড় হবে গাছগুলো আরো।
ওগুলো পুদিনা পাতা, পা দিও না, পা দিও না।
পাতা সেইটা ছিড়বে না, পা দিয়ে না শোনা, দেখো কি সুন্দর হয়েছে। ওই যে আমার দাদাও তুলতে পারে। এই যে এইটা রাখো। হ্যাঁ
না আজকে কি বানাবো?
দেখেছো দেখেছো, সোনার পছন্দের খাবার।
কি বানাবো আজকে?
অনেকগুলো তোলা হয়ে গেছে,
আরো লাগবে,
তোলো। ডগগুলোই ভাঙো তাহলে ঝাড় হবে। এক জুড়ি পাতা তোলা হয়ে গেছে, এইবার যাই ধনে পাতা তুলতে।
অনেক বড় জুড়ি।
ধনে কি ধনে
আসো আমার কোলে আসো, তুমি আমার কোলে আসো,
ঠাম্মির কোলে ওঠো।
ধনে
আমার কোলে আসো। মা ধনে পাতা
ওগুলো এখন আর ভালো নেই, ওগুলো মরে গেছে,
ওগুলো বুড়ো হয়ে গেছে, দেখো না পাতাগুলো সব শুকিয়ে গেছে। আসো কোলে আসো।
তাহলে পড়ে যাবে, তুমি কোলে যাবে। পুদিনা পাতা নেওয়া হয়ে গেছে, নেবো এবার ধনে পাতা নিয়ে রান্নাঘরে যাবো সোজা।
নামে না, নামে না, নামে না, নামে না, তুমি নামবে কি?
ওই পাশে গিয়ে নামবো। চলো চলো।
আসলে কি সুন্দর হাসতে পারে। চলো চলো, এই দুজন তো রাস্তা রাখে নাই বলো। হ্যাঁ, এই ফুল চলছে।
গানটা খুব
না না, ওই যে একটু সেই কি ফুল বলে, দুষ্টুটা ক্ষেতের মধ্যে ঢুকলে সর্বনাশ করে সবকিছু।
থাক, একটা দুটো ফুল তো ছিড়বেই।
গাজর ফুল আর মনের ছড়,
চন্দ্রমল্লিকা না, এটা এটা বলে চন্দ্রমল্লিকা।
এটা মুচের ফুল, তারপরে এটা জিন ফুল,
এই এটা মারিগোল্ড গাঁদা বলো,
এটা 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 অরেঞ্জ, এটা
এটা মাস্টার্ড ফ্লাওয়ার সর্ষে ফুল।
এটা কুচরা।
ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আসো আসো।
তাহলে নানি নানি করে।
আর কয়দিন পরে তো আবার বড় হয়ে যাবে ধনে পাতাগুলো। আচ্ছা, ধনে পাতা তোলা হয়ে গেছে, পুদিনা পাতাও তোলা হয়ে গেছে, এবার যাই।
উনুনটাকে ধরাই,
কিচ্ছু দেখা যায় না, আমি উঠছি ভোরবেলা, তো উঠে দেই অন্ধকার একবারে।
জল গরম করবো আগে। আজকে ভেবেছিলাম ওয়ান পট biryani করব, কিন্তু ওয়ান পট করবো না, একটু ভালো করেই করি, লেয়ার করে।
দেখছি।
এর মধ্যে জল আছে, আমি জল নিয়ে এসেছি। এই যে জল, সব মশলা আমি রেডি করে নিয়ে এসেছি। এই শুকনো মশলাগুলো সব আমি জলের মধ্যে দেব। এখানে আছে তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ, জয়িত্রী, জায়ফল, বড় এলাচ, সবগুলো দিয়ে দেবো।
লবণ দেবো, ধনে পাতা আর আমি এদিকে ধনে পাতা আর পেঁয়াজ কেটে দেবো।
বলো বলো।
এই জলের মধ্যে দেব সাদা তেল আর দেবো লেবু। লেবু আজকে দুধ নেই, তাই আমি একটুখানি গরম জলের মধ্যে এই কেশরটা ভিজিয়ে রাখছি।
পাপড়া কই?
আসল জিনিসটাই তো আনি নাই আমি। কি গো, কেওড়া জল আর গোলাপ জল।
বাজার করতে যাও।
চিকেনটা এবার ম্যারিনেট করব। এই যে চিকেনের পিসগুলো বড় বড় নিয়েছি।
কি এটা?
আদা রসুন,
তারপরে এই biryani মশলা দেবো একটু,
এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা। ঝালটা আজকে কম দেবো, যেহেতু কৃষক খাবে। কাকা তো আগে লঙ্কা নিয়ে বসবে এমনিতেই। আজকে আমি মশলা সব রেডি করে নিয়ে এসেছি, কারণ biryani তে একটু টাইম লাগে, তাই।
সোনা biryani বানাচ্ছি।
টক দই, biryani মশলা, গোলাপ জল এক ঢাকনা, কেওড়া জল এক ঢাকনা, মিঠা আতর এক ফোঁটা, নুন এক চামচ ঘি। সব ভালো করে ম্যারিনেট করে নিই। এর মধ্যে দেবো একটুখানি ধনে পাতা, কটা পুদিনা পাতা দিয়ে ভালো করে ম্যারিনেট করব।
চিকেনটা ম্যারিনেট করেছি, ঢাকা দিয়ে রাখি আধা ঘন্টা, ততক্ষণে চালটা ভাতটা হোক। বাসমতি চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। বলছি আলুটা দারুণ সেদ্ধ হয়েছে, একবারে ভেটভেটে গলাও না আবার শক্তও না। পরশুদিন মনে মনে ভাবছিলাম কাকা আসবে, এবার মনে হয় বিরিয়ানিরই ডিমান্ড করবে। এর আগের বার বলছিল biryani খেলো না।
এক একবার আসে আর এক একটা বায়না করে, এইটা বৌদি রান্না করবা আর এইটা লিমু রান্না করবা।
আর খেতে বসে রাত্রিবেলায় খেতে বসে বলবে এইটা রান্না করবি কালকে বৌদি, এইটা রান্না করবা কালকে। কাকা এসে যে ডিমান্ড করে এটা বেশ ভালোই লাগে, ভালোবেসে বলে।
কথাগুলো বলে কি সুন্দর বলো।
এই উনুনটা আনলাম যাতে দেরি না হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি বেরেস্তা ভাজবো, আলু ভাজবো, আর ওইদিকে চালটা ফুটুক এখনো, নাহলে অনেকটা টাইম লেগে যাবে।
এই উনুনটা না ধরিয়ে এই উনুনটা ধরাতে পারতা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে আজকে দারুণ তাড়াতাড়ি হতো, ওই উনুনটা দারুণ তাড়াতাড়ি হতো আজকে। আর biryani সেই রাত্রিবেলায় খেতিস। দুঃখ পাইছে আমার পায়ে।
পাতাগুলো সব ছাড়াই দিই।
সাদা তেল। বেরেস্তাটা ভাজবো, মা সুন্দর করে পেঁয়াজগুলো কেটে যে আজকে ছাড়িয়েও দিয়েছে। ভাত হয়ে গেছে, এটা নামাবো। ওটা মা তুমি এটা নাড়া দাও, নাহলে পেঁয়াজ পুড়ে যাবে। হবে না,
সৌরভ খাবে না।
পেঁয়াজ পেঁয়াজ ভাজা হইয়া গেছে, উঠাইয়া লইলাম। তারপরে নাতি বউ যা কবার কবে আনে। পরে আলু কয়টা বাজকে লব। সরি।
এদিকে দিয়ে দাও কড়াই। আলুর মধ্যে একটু লবণ দেবো আর একটু biryani মশলা দিয়ে ভাজবো আলুটা। হুম, কাঁচা কাঁচা ভেঙে দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিই, নাহলে আবার পুড়ে যাবে।
ওই পেঁয়াজ ভাজা আলু ভাজার তেলেই আমি চিকেনটা কষাবো। এর মধ্যে লবণ টবণ সবই দেওয়া আছে, শুধু একটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, হোমমেড গরম মশলা। হোমমেড গরম মশলা একটু দেবো, এটা ম্যারিনেশনের সময় দিতে মনে ছিল না।
তুমি একটু ক্যামেরা করো,
যে ক্যামেরা নিয়ে এসছে, আমি তাহলে বাড়ি চলে গেলাম।
আমার সোনার ক্যামেরা এটা, তাই
একটু চার্জ দিয়ে দাও।
একটু চার্জ দিয়ে দাও।
ও চার্জ দিয়ে দেবো, ওটা একটু ঢাকা দিই। চিকেনটা কষানো হয়ে গেছে, মশলা ধোয়া জলটা একটুখানি দেবো অল্প, দিয়ে একটু রান্না করে তারপরে নামিয়ে নেবো। সব হয়ে গেছে, মাংসটা হয়ে গেলেই আমি লেয়ারিং করব। আর ওদিকে আমার সোনা বসে আছে biryani খাবে বলে। এখানে বসবে, খাবে খাবে
সবার আগে তুই biryani খেয়ে নিলি?
বলে আমার তো খিদে পেয়েছে কাকাই। জয় রাধে।
আগে
কেমন হয়েছে?
ঘুরো
হ্যাঁ হয়ে গেছে, নামাবো। নামাই। সবার প্রথমে হাঁড়িতে আগে ঘি লাগাবো,
হুম বসো খাও।
বাগুনকে কই?
বাগুন গো জবা নিয়ে নয় জবা ফুল গাছে তো।
সাথে খেলা করতে, আমার সাথে খেলা করতে।
হ্যাঁ খাও
গোলাপ জল, কেওড়া জল, biryani মশলা,
নাও বলো,
খাও, ভাত কয়টা খাও বাবা।
biryani মশলা,
নাও।
একটু কেশর ভিজানো জল, বেরেস্তা,
আমি কব অনেক সব তো খাইতে লাগছে, তোমার চিন্তা নাই।
ধনে পাতা আর পুদিনা পাতা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাইলে তো পেট ভরে, তবে তো পেট ভরবে তোমার।
এবার চিকেনটা দেবো। সেই তো
কত বুদ্ধি আমার সোনা।
ভাঙ ভাঙ তো
হারিয়ে আনতে হবে না এখন, তুমি খাও খাও।
করো।
হুম, ওই দুটো দুটো ভাত।
এই ভাত করে কেমন লাগতেছে দেখো।
ভালো লাগছে দেখতে।
তো ভাত চলো আমরা হাত মতো করে।
গোলাপ জল, কেওড়া জল,
হুম।
আর একটুখানি ঘি দেবো ওই সাইড দিয়ে। ধনে পাতা আর পুদিনা পাতা যে কটা ছিল সে কটা দিয়ে দিচ্ছি। এটা দমে দিয়ে দিয়েছি, এবার এরম ভাবে থাকবে কুড়ি মিনিট, তারপরে নামাবো। ওয়াও, দারুণ হয়েছে, কি দারুণ হয়েছে আজকে বল।
হুম,
দেখতে তো দারুণ হয়েছে, খেতে কেমন হবে জানি না। চল কই।
এই biryani টা চরম সেন্ট বেরিয়েছে আজকে।
না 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 না, ওটা তেল। ও ব্যাস।
কিছু উঠবা একটা করে আলু। দাদা আলু নেন,
এরে বাবা,
আলু।
দারুণ হয়েছে রান্না।
গন্ধটা খুব সুন্দর হয়েছে না?
হুম, হেভি হয়েছে, যা হয়েছে না।
দেখো দাদা,
না।
যা।
তো biryani তো আমরা দোকানঘাটে অনেকে খাই, দোকানের থেকে অসাধারণ টেস্ট বৌদি আজকে বানিয়েছে ঘরে। আর biryani থেকে খুব সুন্দর একটা সেন্ট আসছে, ওটা অমায়িক অমায়িক সেন্ট।
হুম
হ্যাঁ, তাই ভালো একটা সেন্ট আসছে না?
হুম, দারুণ সেন্ট আসছে গো।
আর মাংসটা খুব সুন্দর গলে গেছে।
দেশি মুরগির ডিম দিয়ে আমি এই যে প্রথম biryani খেলাম, খুব ভালো।
এরকম রান্না করলে দোকানদার দিয়ে পারবে না।
আর বৌদি biryani টা এমনিতে সুন্দরই রান্না করে।
বন্ধুরা, biryani খুব সুন্দর হয়েছে খাইতে। এরা সবাই কইল খাইয়ে ভালো হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দারুণ হয়েছে গো।
হুম, দারুণ।
রান্না ভালো হয়েছে।
না না, আমার বৌমা biryani খুব ভালোই করে,
হুম, বোন খেয়ে দেখো।
মানে হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর গন্ধটা আমার খুব ভালো লাগছে। আর কিনে নিয়ে আসা biryani তার একটা যে গন্ধ, সেই গন্ধটা বিশাল বেশি গন্ধ থাকে, আর এটা একটু অল্প অল্প খেতে খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।